শুরুতেই নজর রাখতে হচ্ছে হাকিমপুর চেকপোস্টের দিকে। হাকিমপুর চেকপোস্টে অনুপ্রবেশকারীদের হঠাৎ বিক্ষোভ প্রতিবাদ করছিলেন একটি সংগঠন। সেই হিন্দু ঐক্য মঞ্চের সদস্যদের মারধর করলো কয়েকজন বিক্ষোভকারী। দেখুন, হাকিমপুর চেকপোস্টে উত্তেজনা, চেকপোস্টে বিশৃঙ্খলা, বিক্ষোভ স্থানীয়দের, বাসিন্দাদের সঙ্গে বচসা। হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ করছিলেন হিন্দু ঐক্য মঞ্চ। এই বিক্ষোভের মাঝেই হামলা, বিক্ষোভকারীদের ধাক্কাধাক্কি স্থানীয়দের, অনুপ্রবেশকারীদের হঠাৎ বিক্ষোভ প্রতিবাদ। ভালোভাবে বুঝুন, হাকিমপুর একটি চেকপোস্ট, সেই হাকিমপুর চেকপোস্টে হিন্দু ঐক্য মঞ্চের যারা সদস্য তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে শান্তিপূর্ণভাবে তারা বার্তা দিচ্ছিলেন যে এই দেশে অনুপ্রবেশকারীদের কোনো জায়গা নেই, অনুপ্রবেশকারীদের হটাতে হবে। কিন্তু তারই মাঝে কিছু স্থানীয়রা এসে তারা তাদের মারধর করতে থাকেন। কেন এত জ্বালা লাগছে কেন? হামলাকারীরা কারা? অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে কারা? কারা সীমান্তে জড়ো হচ্ছেন? অনুপ্রবেশকারীদের বাংলাদেশে পাঠালে কাদের এত জ্বালা? দেখুন, মারধর করা হচ্ছে হিন্দু ঐক্যমঞ্চের সদস্যদের হাকিমপুর চেকপোস্টে। কারণ হিন্দু ঐক্যমঞ্চ বলছে যে রাজ্যে বা এ বাংলায় কোন রোহিঙ্গা বাংলাদেশির জায়গা নেই, তাদের তাড়াতে হবে। সেই কারণে এই স্থানীয়রা, তারা কোন রাজনীতি করে কি করে আমার জানা নেই, কিন্তু তারা মারধর করছে কেন হিন্দু ঐক্যমঞ্চের সদস্যদের? তারা ভুল কি বলেছে? তারা বলছেন এই রাজ্যে রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কোনো জায়গা নেই। হাতে পোস্টার দিয়ে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন, কিন্তু তাদের মারধর করছে এরা কারা? এদের উদ্দেশ্য কি? দেখুন পুরো ফুল ফ্রেম ছবি। এই ঘটনায় স্থানীয় তৃণমূল নেতা তিনি ঠিক কি বলছেন শুনি।
সমস্ত রাজ্যে তারা এ যাবৎ পর্যন্ত বসবাস করছিল অবৈধভাবে। সেই জায়গা থেকে আমরা যারা পঞ্চায়েত প্রতিনিধি থেকে যারা সাধারণ মানুষজন, আমরা শান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছি। তা বীজ ছড়ানো হচ্ছিল, আমরা প্রাথমিক পর্যায়ে প্রতিহত করার চেষ্টা করেছি।
স্থানীয় তৃণমূল নেতা কি বললেন আপনাদের আরো একবার শোনাবো, আরো একবার শোনাবো, আরো একবার শোনাবো, শুনুন ভালো করে মন দিয়ে শুনুন।
সেখানে যেটা দেখা যায় যে একেবারে উত্তপ্ত পরিস্থিতি
সমস্ত রাজ্যে তারা এ যাবৎ পর্যন্ত বসবাস করছিল অবৈধভাবে। সেই জায়গা থেকে আমরা যারা পঞ্চায়েত প্রতিনিধি থেকে যারা সাধারণ মানুষজন আমরা শান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছি। বীজ ছড়ানো হচ্ছিল, আমরা প্রাথমিক পর্যায়ে প্রতিহত করার চেষ্টা করেছি।
স্থানীয় তৃণমূল নেতা কি প্রতিহত করার চেষ্টা করেছেন? কি প্রতিহত করার চেষ্টা করেছেন? যারা রোহিঙ্গা বাংলাদেশিরা অনুপ্রবেশকারীরা এসেছিল এ বাংলায়, তারা পালিয়ে যাচ্ছে এবং এই হিন্দু ঐক্য মঞ্চ তারা বলছেন রোহিঙ্গা বাংলাদেশি এ বাংলায় থাকা চলবে না। প্ল্যাকার্ড হাতে, হাতে পোস্টার নিয়ে কি ভুল করেছেন? কি ভুল করেছেন? আহত হিন্দু ঐক্য মঞ্চের সদস্যরা তারা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
ওখানে গেছিলাম আমরা যে বাংলাদেশি যারা মুসলিম ওখানে অনুপ্রবেশকারী বসেছিল, যে যারা বাংলাদেশে পার হওয়ার জন্য, আমরা সেটাই দেখার জন্য গেছিলাম যে অনুপ্রবেশকারীরা ভারতবর্ষে আছে, অনুপ্রবেশকারীদের ভারতবর্ষে থাকার কোনো অধিকার নেই, তারা যেন অবিলম্বে বাংলাদেশে ফিরে যায়। এই দাবি নিয়েই আমরা ওখানে একটা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের জন্য গিয়েছিলাম। কিন্তু ওখানকার আশেপাশের যারা ওই বাংলাদেশের যে সকল ভাইয়েরা আছে, বাংলাদেশের অনুপ্রবেশকারীদের ভাইয়েরা ওখানে ভর্তি, তারা অতর্কিতে আমাদের বিভিন্ন মহিলা সংগঠনের লোকজনের উপর আক্রমণ করেছে, ভীষণভাবে মেরেছে, মাথার মধ্যে লেগেছে।
হিন্দু ঐক্য মঞ্চ বলছেন এ রাজ্যে কোনো বাংলাদেশি, কোনো অনুপ্রবেশকারী, কোনো রোহিঙ্গা থাকবে না। আর সেই কারণে স্থানীয়ভাবে যারা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা রয়েছেন তারা মারধর করেছেন, এটা হিন্দু ঐক্য মঞ্চ অভিযোগ করছে। মারাত্মক অভিযোগ। এই রাজ্যটা কাদের হাতে চলে যাচ্ছে? আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস গ্রাউন্ড জিরো থেকে কি ছবি তুলে ধরেছে দেখব।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হিকমপুর সীমান্তে যেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভিড় করেছিল, সেখান থেকে তারা অন্যদিকে যাওয়ার চেষ্টা করছে এবং সেই সময় নাগরিক মঞ্চের পক্ষ থেকে কিন্তু বিক্ষোভ দেখানোর চেষ্টা করা হয় সেখানে এবং সেই সময় কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। বেধড়ক মারধর করা হয়েছে একজনকে এবং তাকে এই মুহূর্তে নিয়ে আসা হচ্ছে স্থানীয় হাসপাতালে। পাশাপাশি সংবাদ মাধ্যমের উপরও হামলা করা হয়। সেখানে যেটা দেখা যায় যে একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এই মুহূর্তে তার গুরুতর চোট লেগেছে, তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তবে কি কারণে তারা এই হামলা চালালো, অর্থাৎ সেই সময় যখন এই নাগরিক মঞ্চের যারা সদস্যরা রয়েছে তারা সেখানে যাওয়ার পরেই যেটা দেখা যায় যে কিছু স্থানীয় মানুষজন সেখানে ভিড় জমাতে থাকে, তাদের পরিচয় কি সেটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন। তারা এসে কিন্তু হঠাৎই বাধা দেয় এবং তারপরেই দুই পক্ষের মধ্যে একেবারে সংঘর্ষের পরিস্থিতি, মারামারি হাতাহাতিতে পৌঁছে যায়। এবং সেই খবর সংগ্রহ করতে গেলে এই মুহূর্তে যেটা দেখা যায় সংবাদ মাধ্যমের প্রতিনিধি রিপাবলিক বাংলার ওপর আক্রমণ করা হয় এবং কার্যত ধাক্কাধাক্কি করা হয়, ক্যামেরা বন্ধ করার চেষ্টা করা হয়, ক্যামেরা ভাঙার চেষ্টা করা হয় এবং হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু গোটা এলাকা এই মুহূর্তে উত্তপ্ত রয়েছে। ঘটনাস্থল থেকে বেশ কিছুটা দূরত্বে রয়েছে সারাপুল গ্রামীণ হাসপাতাল এবং সেই হাসপাতালে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে সেই নাগরিক মঞ্চের যে আক্রান্ত যে সদস্য রয়েছে তাকে এই মুহূর্তে চিকিৎসার জন্য তাকে নিয়ে আসা হয়েছে। গোটা পরিস্থিতি এই মুহূর্তে উত্তপ্ত, কিন্তু প্রশ্ন একটাই যে সেখানে যে সমস্ত অনুপ্রবেশকারীরা ছিল তাদের কথা আমরা তুলে ধরছিলাম, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন এই বাধা দেওয়া হলো, কি কারণে ক্যামেরা বন্ধ করার চেষ্টা করা হলো, এইভাবে ধাক্কাধাক্কি করা হলো, পাশাপাশি নাগরিক মঞ্চের যে সদস্য তাদেরকে কেন বাধা দেওয়া হলো, সেই গোটা বিষয়টি নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে। ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নায়ার সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।